আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন বা দুদকের মাঠ কবে থেকে শুরু হবে, কোথায় হবে, মাঠে যাবার সময় একজন প্রার্থীর ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে এবং দুদক কনস্টেবলের পরীক্ষায় কী ধরনের এবং কোন কোন বিষয়ের উপরে প্রশ্ন আসে, এই সকল বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো আপনারা যারা দুদকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কনস্টেবল বা অফিস সহায়ক পদে আবেদন করেছেন, আপনাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটাই কিন্তু দুর্নীতি দমন কমিশনের 6 আগস্ট প্রকাশিত হওয়া নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কিন্তু এখনও চলমান রয়েছে। আগামী 11ই সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। তো যারা এখনও দুদকে আবেদন করেননি তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আবেদন করাই নিতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করাইতে চাইলে এই ভিডিওটিতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তাছাড়া দুদকে দেখতে পারবেন কনস্টেবল পদে আবেদন করতে এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে এবং অফিস সহায়ক পদে কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। তো আমরা প্রথমে আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে দেব সেটি হচ্ছে দুদক কনস্টেবলের মাঠ বা দুদক কনস্টেবলের পরীক্ষা ঠিক কোথায় হয়। দুদক কনস্টেবলের পরীক্ষা বা দুদক কনস্টেবলের মাঠ কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হয়ে থাকে। আপনি যেই জেলার যেই বিভাগ থেকে আবেদন করেন না কেন আপনার পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। এবং কাগজপত্রের বিষয়ে যাবার আগে আরেকটি বিষয় বলে দিই, সেটি হচ্ছে আপনাদের দুদকের মাঠ ঠিক কবে থেকে শুরু হতে পারে। দুদক কনস্টেবলের যেহেতু এখনও আবেদন চলমান রয়েছে, সেক্ষেত্রে ধারণা করা যাচ্ছে আগামী নভেম্বর অথবা ডিসেম্বরের ভিতরে কিন্তু দুদক কনস্টেবলের মাঠ বা দুদক কনস্টেবলের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, আপনি যেই পদে আবেদন করেন না কেন। আর আপনারা যারা দুদকের কনস্টেবল বা অফিস সহায়ক পদে আবেদন করেছেন আপনারা কিন্তু এখানে খেয়াল করে দেখতে পারবেন আপনাদের পরীক্ষা কিন্তু মূলত এমসিকিউ আকারে 70 মার্কের পরীক্ষা হবে। পরীক্ষাগুলো হবে মূলত বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও গণিত, এই চারটি সাবজেক্টের উপরে কিন্তু আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এই চারটি সাবজেক্টের উপরে আমাদের কাছে কিন্তু দুদকের কনস্টেবল এবং অফিস সহায়ক পদের চূড়ান্ত সাজেশনটি রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রয়োজনীয় সকল সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে একদম উত্তর সহ আমাদের এই সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে পূর্বের বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর সহ দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন নিয়ে নমুনা প্রশ্ন কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং পূর্বের বছরগুলো আসা সকল ধরনের অঙ্ক এবং ইংরেজিগুলোও কিন্তু অ্যান্সার সহ দেওয়া রয়েছে। এছাড়াও কোটা সংস্কার আন্দোলন ও জুলাই অভ্যুত্থান নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেই সাজেশনে কিনা এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে ভালো মতো পড়াশোনা করলে আশা করছি আপনারা দুদকের কনস্টেবল এবং অফিস সহায়কের পরীক্ষায় আপনারা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য মাত্র 100 টাকা।
তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশন দুটি পিডিএফ দিয়ে দিব। তো এখন আমরা দেখে নেব আবেদনকৃত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় ঠিক কী কী কাগজপত্র সঙ্গে নিতে হবে। তো এখানে দেখতে পারবেন বলা হয়েছে মৌখিক পরীক্ষার সময় আবেদনকারীকে 1 নম্বরে শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র নিতে হবে। যেহেতু এখানে অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশে আবেদন করা গিয়েছে দুইটি পদে, যারা আপনারা অফিস সহায়ক পদে আবেদন করছেন আপনাদের অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট, আর যদি আপনারা এসএসসি পাশ করেও অফিস সহায়ক পদে আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের এসএসসির সার্টিফিকেট, মাসিক প্রশ্নপত্র এগুলো কিন্তু নিয়ে যাবেন। আর আপনারা যারা কনস্টেবল পদে আবেদন করছেন, কনস্টেবলে যেহেতু এসএসসি পাশে আবেদন করা গিয়েছে সেক্ষেত্রে আপনাদেরকে এসএসসি পাশের সার্টিফিকেট, মার্কশিট, প্রশংসাপত্র এই তিনটা কাগজপত্র কিন্তু নিতে হবে। তাছাড়া আপনারা যারা এইচএসসি পাশ করছেন, এইচএসসি কাগজপত্রগুলো আছে, তারা কিন্তু আপনারা এইচএসসির কাগজপত্রগুলো নিয়ে যাবেন। 2 নম্বরে রয়েছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের কমিশনার, মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র নিতে হবে। 3 নম্বরে প্রথম শ্রেণীর গেজেটেড সরকারি কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র নিতে হবে। 4 নম্বরে জাতীয় পরিচয়পত্র নিতে হবে। যাদের জাতীয় পরিচয়পত্র এখনো হাতে পান নাই আপনারা জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপির পাশাপাশি জন্ম নিবন্ধন পত্র সহ প্রযোজ্য অন্যান্য সনদ প্রত্যয়নপত্রের মূল কপি কিন্তু সাথে নিতে হবে। চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, সংস্থার অনাপত্তি পত্রটি সাক্ষাৎকারের সময় দাখিল করতে হবে, অন্যথায় সাক্ষাৎকার গ্রহণ করা হবে না। তো আপনারা যারা চাকরিজীবী রয়েছেন অবশ্যই আপনার কর্তৃপক্ষ কর্তৃক কিন্তু অনাপত্তি পত্রটি নিয়ে যাবেন। এবং 6 নম্বরে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো এই কয়টি কাগজপত্রই কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, দুদকে আবেদন করলে আপনার ঠিক কী কী কাগজপত্র নিতে হবে সেই বিষয়টা আমরা দেখে নিলাম। এছাড়াও কিন্তু আমরা কিন্তু বলে দিয়েছি দুদকে কোন কোন বিষয়ের উপরে পরীক্ষা হয় সে সকল বিষয়ের উপরে কিন্তু আমাদের কাছে লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশন রয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের থেকে সাজেশন সংগ্রহ করে ভালো মতো পড়াশোনা করবেন। আশা করছি আপনারা দুদকের কনস্টেবল এবং অফিস সহায়ক পদে খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। যাদের লিখিত পরীক্ষায় ভালো রেজাল্ট হবে তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে দুদক কনস্টেবলের মাঠ কোথায় হয়, কবে থেকে শুরু হবে, মাঠে কাগজপত্র কি কি নিতে হয় এই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।